হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি Ampoule আপনি খুব সহজে এবং নিরাপদভাবে ভাঙতে পারেন। একটা কথা মনে রাখবেন, একটি Ampoule কখনোই খালি হাতে এভাবে ভাঙতে যাবেন না, কারণ এভাবে যদি আপনি ভাঙেন তাহলে আপনার হাত কেটে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। অতএব হাতের সুরক্ষার জন্য অনেকে কাগজের সাহায্যেও অ্যাম্পুলটি ভাঙ-, ভাঙা যায়, এইভাবেও আপনি অ্যাম্পুলটি ভাঙতে পারেন। তবে আমি বলবো এই কাগজের পরিবর্তেও এমন একটি পদ্ধতি রয়েছে যেটার সাহায্যে আপনি অ্যাম্পুলটি ভাঙতে পারেন খুব সহজে ও নিরাপদে। সেজন্য আপনাকে একটি সিরিঞ্জ নিতে হবে। এই সিরিঞ্জটার মাধ্যমে আপনি এই অ্যাম্পুলটা ভাঙবেন। চলুন কিভাবে ভাঙবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একটা Ampoule নেবেন, নেওয়ার পর এভাবে ঝাঁকি দিয়ে নেবেন। এরপর এই সিরিঞ্জটা এই অ্যাম্পুলের মাথায় ঢুকিয়ে হালকা করে আলতো করে এভাবে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন খুব সহজেই আমরা এই অ্যাম্পুলটি ভেঙে ফেলছি। এই নিয়মে আপনি যত খুশি তত অ্যাম্পুলটি ভাঙতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এভাবে ধরে এইটা নিয়ে এভাবে ইনজেক্ট করে হালকা একটু চাপ, শেষ, আপনার Ampoule ভাঙা হয়ে গেছে। তো যারা বিশেষ করে যারা হাসপাতালে ডিউটি করে থাকেন তাদের সারাদিন অনেক Ampoule ভাঙতে হয়, তারা যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন আপনার সারাদিন Ampoule ভাঙলেও আপনার হাতের কোনো ক্ষতি হবে না এবং আপনার শক্তি অপচয় অনেক কম হবে এবং হাত ব্যথা হবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করে পাশে থাকবেন।